কেমন আছো তোমরা? Welcome to my channel RP read with লার্নের পক্ষ থেকে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে বিশেষত তোমাদের মধ্যে যারা Class -2 এর ছোটো ছোটো ছাত্রছাত্রীরা আছে তাদের ক্লাস নিয়ে এসেছি আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠ দ্বিতীয় ভাগ বইটির একাদশ পাঠের, যা আমার আগের ভিডিওতে তোমাদের 30, পৃষ্ঠা নাম্বার 30, পৃষ্ঠা নাম্বার 31, পৃষ্ঠা নাম্বার 32 কিন্তু এর আগে আমি পড়িয়ে দিয়েছিলাম। তো তোমরা যারা আমার আগের ভিডিওটা এখনও পর্যন্ত দেখোনি তারা প্লিজ একটু দেখে নিও, তাহলে তোমরা একাদশ পাঠের পেজ 30, 31, 32 কিন্তু খুব সহজেই জানতে পারবে এবং গল্পটা সম্বন্ধে আগের থেকে না জানলে পরে আমি এখন কি পড়ছি সেটা তোমরা বুঝতে পারবে না। তাই তোমরা আগের পেজগুলো প্লিজ একটু পড়ে নিও আর আমার ভিডিওটা দেখে বুঝেও নিও, ঠিক আছে? তো আমি এবার আজকে তোমাদের পেজ 33 থেকে পড়ানো শুরু করছি। দেখো প্রথমে কি লেখা আছে দেখো, শক্তিবাবুর একটু নিদ্রা এসেছে, এমন সময় হঠাৎ ধপ করে একটা শব্দ হওয়াতে চমকে জেগে উঠলেন। দেখলেন কখন বাঁধন আলগা হয়ে আকরম নিচে পড়ে গেছে। তো তোমরা যারা ভিডিওটা আগের থেকে দেখেছো তারা তো জানো যে শক্তিবাবু আকরম তাদেরকে রাতের অন্ধকারে বাঁচার জন্য একটা তেঁতুল গাছের ওপরে নিজেদের মানে দুজনকে নিজেরাই বেঁধে নিয়েছিলেন চাদর দিয়ে। তো এই গাছ থেকেই কিন্তু একজন পড়ে গেল, সে কে? সে হলো আকরম। এবার দেখো শক্তিনাথ তাকে দেখতে তাড়াতাড়ি নেমে এলেন। হঠাৎ দেখেন কাছেই অন্ধকারে দুটো চোখ জ্বলজ্বল করছে। কি সর্বনাশ, এ তো বাঘের চোখ। বন্দুক তোলবার সময় নেই। ভাগ্যে দুজনের কাছে দুটো বিজলি বাতির মশাল ছিল, সে দুটো যেমনই হঠাৎ জ্বালানো অমনি বাঘ ভয়ে দৌড় দিলে। সে রাত্রি আবার দুজনে গাছে কাটালো। তো সে রাত্রি আবার দুজনে গাছে কাটলো, সরি। এবার দেখো এই জায়গাটা তোমরা কি বুঝলে, যখন আকরম গাছ থেকে আলগা হয়ে নিচে পড়ে গেল, শক্তিনাথ বাবু কিন্তু নিজের নিচে নেমে আসলো দেখার জন্য যে কি হলো। তখন সে কি দেখলো যে আকরম তো আছে অবশ্যই নিচে পড়ে গেছিলো, কিন্তু সেখানে দুটো বাঘের চোখ জ্বলজ্বল করতে দেখছিল। এই বাঘের চোখ দুটো জ্বলজ্বল করতে দেখে তাদের কাছে কিন্তু সে সময় যে বন্দুক ছিল সেটা তোলার সময়ও ছিল না। তখন তারা কি করলেন, দুজনের কাছে দুটো বিজলি বাতি, মানে জঙ্গলে অনেক সময় দেখবে আগুন জ্বালানো মশাল, অনেক সময় যখন গভীর জঙ্গলে অনেকে যায় রাতের দিকে তারা কিন্তু সেটা ব্যবহার করে। তা তাদের কাছেও তেমনই একটি জ্বলন্ত দুটো মশাল ছিল। সেই মশালটা দেখেই কিন্তু যখন হঠাৎ সেই জ্বালানো মশাল বাঘ দেখলো, সেটা দেখেই কিন্তু সে ভয়ে দৌড় দিল। সে রাত্রি দুজনে কিন্তু তাই তারা আবার গাছেই কাটালো। এবার দেখো আমি পরের পেজে যাচ্ছি। দেখো পরের দিন সকাল হলো, কিন্তু জঙ্গলের মধ্যে রাস্তা মেলে না, মানে জঙ্গলে এতটাই গভীর জঙ্গল যে রাস্তা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না। যতই চলে জঙ্গল বেড়ে যায়, গায়ে কাঁটার আঁচড় লাগে, মানে জঙ্গলে যে কাঁটা গাছগুলো তাদের গায়ে লেগে আঁচড় লাগছে, রক্ত পড়ে, রক্তও পড়ছে আর খিদেও পেয়েছে, তেষ্টাও পেয়েছে। তাহলে তারা তো অনেক আগে খেয়েছিল, তাই তাদের কিন্তু খুব খিদে এবং তেষ্টা পেয়েছে।
এমন সময় মানুষের গলার শব্দ শোনা গেল। একদল কাঠুরিয়া কাঠ কাটতে চলেছে। শক্তিবাবু বললেন, তোমাদের ঘরে নিয়ে চলো, রাস্তা ভুলেছি, কিছু খেতে দাও। নদীর ধারে এক ঢিবির পরে তাদের কুড়ে ঘর। কাদের কুড়ে ঘর? অর্থাৎ কাঠুরিয়াদের কুড়ে ঘর। কেমন তাদের কুড়ে ঘরটা দেখো, গোল পাতা দিয়ে ছাওয়া, কাছেই একটা মস্ত বটগাছ, তার ডাল থেকে লম্বা লম্বা ঝুড়ি নেমেছে। সেই গাছে যত রাজ্যের পাখির বাসা। কাঠুরিয়ারা শক্তিবাবুকে আর আক্রমকে যত্ন করে খেতে দিল। কি খেতে দিল? তালপাতার ঠোঙায় এনে দিলে চিড়ে আর বনের মধু, আর দিল কি ছাগলের দুধ। নদী থেকে ভাঁড়ে করে এনে দিল জল। রাত্রে ভালো ঘুম হয়নি, তাই শরীরটা ছিল ক্লান্ত। শক্তিবাবু বটের ছায়ায় একটু শুয়ে ঘুমোলেন। বেলা যখন চার প্রহর, তখন কাঠুরিয়াদের সর্দার পথ দেখিয়ে নৌকোয় তাদের পৌঁছিয়ে দিলেন। শক্তিবাবু 10 টাকার নোট বের করে বললেন, বড় উপকার করেছ, বকশিস লও। সর্দার হাত জোড় করে বললেন, মাফ করবেন, টাকা নিতে পারবো না, নিলে যে অধর্ম হবে। এই বলে নমস্কার করে সর্দার চলে গেল। তো এতটার মধ্যে তোমরা কি বুঝলে? এখান থেকে কীরকম প্রশ্ন আসতে পারে দেখো, এরকম প্রশ্ন আসতে পারে যে একদল কাঠুরিয়াদের যে ওখান থেকে যাচ্ছিল, শক্তিনাথ বাবু তাদের কি বললেন যে তোমাদের ঘরে নিয়ে চলো। এই কথাটি কে কাকে বলেছিল? এই কথাটি তখন তোমরা লিখবে যে এই কথাটি শক্তিবাবু কাঠুরিয়াদের বলেছিল। এবার তোমাদের এরকম প্রশ্ন আসতে পারে এখান থেকে যে কাঠুরিয়াদের কুড়ে ঘরটা কেমন, তখন তোমাদের বলতে হবে, লিখতে হবে, অর্থাৎ কাঠুরিয়াদের কুড়ে ঘরটা কিন্তু গোল পাতা দিয়ে ছাওয়া এবং তাদের কাছে ছিল একটা মস্ত বট গাছ, আর মানে তাদের যে বাড়ি, যে গোল পাতা দিয়ে ছাওয়া যে কুড়ে ঘর, তার সামনাসামনি ছিল একটা মস্ত বট গাছ, আর তার ডাল থেকে লম্বা লম্বা ঝুড়ি নেমেছিল, সেই বট গাছেই কিন্তু যত রাজ্যের পাখির বাসা ছিল। এবারে এরকম একটা প্রশ্ন আসতে পারে যে কাঠুরিয়ারা শক্তিবাবু এবং আক্রমকে কি খেতে দিয়েছিল? তো কাঠুরিয়ারা শক্তিবাবু আর আক্রমকে কি খেতে দিয়েছিল? যত্ন করে খেতে দিয়েছিল কি? তালপাতার ঠোঙায় এনে দিলে চিড়ে আর বনের মধু, আর কি দিয়েছিল? ছাগলের দুধ। এটা তোমরা লিখবে, আর অবশ্যই লিখবে নদী থেকে ভাঁড়ে করে এনে দিল জল, এটা তাদের খেতে দিয়েছিল। তো রাত্রে তো তাদের তো শরীর ক্লান্ত, তাই তারা কি করলো? তাই তারা দেখো শক্তিবাবু কিন্তু বটের ছায়ায় ঘুমিয়ে পড়েছিল, ঠিক আছে। কিন্তু বেলা যখন 4টের সময়, তখন কাঠুরিয়াদের সর্দার তো তাদের যখন পার করে নদী পার করে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিল, তখন শক্তিবাবু কিন্তু 10 টাকার একটা নোট বার করে বলেছিল, বড় উপকার করেছো, বকশিস লাও। এই লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বড় উপকার করেছো বকশিস লাও, এই কথাটি কে কাকে বলেছিল? তো এই কথাটি তোমরা কি লিখবে? এই কথাটি শক্তিবাবু এই কথাটি শক্তিবাবু কাঠুরিয়াদের বলেছিল, ঠিক আছে। এবার সর্দার তখন হাত জোড় করে কি বলেছিল? সর্দার তখন হাত জোড় করে বলেছিলেন মাফ করবেন, টাকা নিতে পারবো না। মানে শক্তিবাবু যখন কাঠুরিয়াদের যে সর্দার তাদেরকে যখন বলেছিল যে বড় উপকার করেছো বকশিস লও, তখন সেই কাঠুরিয়াদের যে সর্দার তিনি বলেছিলেন যে মাফ করবেন, টাকা নিতে পারবো না, নিলে কিন্তু অধর্ম হবে। এই যে লাইনটা তোমরা কিন্তু খুব ভালো করে এই লাইনটা মনে রাখবে এবং পড়ে লিখবে খাতায়, এখান থেকে কিন্তু ভালো করে অনেক রকম প্রশ্ন আসতে পারে। এবার এরকমও একটা প্রশ্ন আসতে পারে যে শক্তিবাবু কত টাকার নোট বের করে দিয়েছিল, তো তাতে তোমরা কি লিখবে? শক্তিবাবু 10 টাকার নোট বের করে দিয়েছিল। তো আমার আজকের এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের পেজ দেখো, পেজ সহজপাঠ বইয়ের পেজ 33, পেজ 34 এবং পেজ যে 35-এর এই গল্পটা যে আক্রমণ শক্তিবাবু যে গল্পটা, সেই গল্পটা পর্যন্ত পড়িয়ে শেষ করলাম। এবং আমার আগামী ভিডিওতে তোমাদের কিন্তু আমি একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু এই কবিতাটা পড়াবো। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো, তোমাদের কাজে যদি এটাই আমার এই ভিডিওটা লাগে তোমরা অবশ্যই ভালো করে পড়ো এবং এর থেকে বিভিন্ন প্রশ্ন উত্তর আমার কথা মতো তোমরা নিজেরা বানিয়ে লিখো, তাহলে তোমরা সহজেই কিন্তু দ্বিতীয় পর্বের পরীক্ষায় এই যে চ্যাপ্টার অর্থাৎ একাদশ পাঠ থেকে অনেক উত্তরই দিতে পারবে। তো আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আমার পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা।